নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভগবানের কৃপায় আশা করি ভগবানের কৃপায় সবাই ভালোই আছো। আমিও ভালো আছি। আজ কাজল কিচেনে রান্না করছি লাল ডাঁটার চচ্চড়ি। লাল ডাঁটার চচ্চড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি লাল ডাঁটা, আলু, ঝিঙে, বেগুন। কড়াই গরম হয়ে গেছে, সরষার তেল ঢেলে দিয়েছি, পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনা লঙ্কা। পাঁচ ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পরে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। আনাজগুলো তেলে তুলে দিয়ে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে ঢাকা দিয়ে দেবো। একটু চালি নিয়ে ঢাকা দিয়ে দেবো। লাল ডাঁটা চচ্চড়ির জন্য মশলা নিয়ে নিয়েছি চার পাঁচ শুকনো লঙ্কা, এক পেঁয়াজ, এক চামচ সরষা, এক চামচ জিরা। মিক্সচারেতে মশলা পিষে নিয়েছি। সবজিগুলোতে জল শুকিয়ে গেছে, মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আধা চামচ চিনি অ্যাড করছি, তো এ ব্যালেন্স বেনে থাকবে, টেস্টও ভালো হবে। এবার আমি জল ঢেলে দিচ্ছি। জল ঢেলে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্যে ছেড়ে দেবো।
চচ্চড়ি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার লাল ডাটা চচ্চড়ি তৈরি হয়ে গেছে, দেখুন।